পৃথিবীর মানুষের আসল শত্রু কে? কেউ বলবে ইবলিস, কেউ বলবে শয়তান, কেউ বলবে রাক্ষস, কেউ বলবে অসুর। আসলে এইগুলো যদি আসলেই মানুষের শত্রু হতো, তবে আমা আমাদের যে পাপ করি আমরা, সেটার দায় যদি তাদের ঘাড়ে যেত, তবে ধরে নিতাম আসলে এগুলোই আমাদের শত্রু। আসলে মানুষের প্রধান শত্রু হচ্ছে মানুষের যে বিষয়মোহ, এটা মানুষের বিষয়মোহই হচ্ছে মানুষের আসল শত্রু। কারণ মানুষের যে জন্ম, এই জন্মটা কেন হয়েছে, কোন উদ্দেশ্যে হয়েছে, সেটা যদি বিবেচনা করেন তবে অবশ্যই আপনাকে বুঝতে হবে মানুষকে প্রভু হতে বিয়োগ করা হয়েছে, আবার সেই প্রভুর সাথেই যোগ করতে হবে। আর এইখানে প্রধান অন্তরাই হচ্ছে বিষয়মোহ। দুনিয়ার মায়াজালের যে বিষয়মোহ, এই বিষয়মোহের মায়াজালে আবদ্ধ হয়ে এই দুনিয়ার সকল ধর্ম অনুসারী মানুষগুলোই প্রভুকে ভুলে রয়েছে। প্রভুর যে পথ, শান্তির পথ, আলোর পথ, মুক্তির পথে সে ধাবিত হতে চায় না। তাকে এই দুনিয়ার মায়াজালের আবদ্ধ করে রাখে, এই প্রকৃত অর্থে সত্য হতে বিমুখ করে রাখে। আসলে অনন্ত মুক্তির যে যাত্রা, সেই যাত্রা পথে প্রধান বাধাই হচ্ছে দুনিয়ার মায়াজাল, বিষয়মোহ। দুনিয়ার মায়াজাল বিষয়মোহের জালে আমরা আষ্টে পিষ্টে জড়িয়ে রয়েছি। তাই তো আমরা আমাদের জীবনের আসল উদ্দেশ্য লক্ষ্য সম্পর্কে সঠিকভাবে আমরা বুঝতেই সক্ষম হই না। বুঝতে পারলে তো আমাদের কর্ম করা। আসলে মুক্তির পথে ধাবিত হওয়া তো দূরের কথা, আমরা আসলে আমাদের যে মুক্তির পথ গ্রহণ করতে হবে সেই বিষয়টাই তো আমরা বুঝতে চাই না বা জানতে চাই না। যে বা যাহারা আমাদেরকে দুনিয়ার মায়াজাল হতে, বিষয়মোহ হতে বিমুখ হতে বলে, আমরা তাদেরকে পাগল বলে থাকি, তাদের সঙ্গ আমরা গ্রহণ করতে চাই না। এটা আমাদের পৃথিবীর মাঝে যত ধর্মের অনুসারী রয়েছি, সকল ধর্মের অনুসারী মানুষদেরই এটা একটা অন্তরের রোগ হয়ে দাঁড়িয়েছে। আমরা আমাদের মুক্তির পথে, কল্যাণের পথে ধাবিত হওয়ার কোনো চেষ্টাই করি না। আর এই কারণেই আমি বলেছি আমাদের প্রধান শত্রু হচ্ছে দুনিয়ার মায়াজাল রূপী বিষয়মোহ। দুনিয়ার মায়াজালের বিষয়মোহের যে বাঁকে বাঁকে রয়েছে বিষ, আর সেই বিষ পান করে করে আমরা ডুবে যাচ্ছি অন্ধকারের পথে। কিন্তু এই বিষয়মোহ হতে বিমুখ হতে পারলে আমরা পান করতে পারবো সেই মধু। আর এই মধু হচ্ছে স্বর্গীয় মধু। আর এই মধু পান করতে হলে বিষয়মোহ ত্যাগ করার কোনো বিকল্প নাই। দুনিয়ার মায়াজাল রূপী বিষয়মোহ ত্যাগ করে আমরা যদি ভবপারে যেতে চাই, তবে অবশ্যই আমাদেরকে এই দুনিয়ার মায়াজাল হতে বিমুখ হতে হবে। দুনিয়ার মায়াজাল তথা বিষয়মোহের যে মগ্নতা, সেই মগ্নতা হতে মানুষ যদি বিরত হতে পারত, তবে সে বুঝতে পারত তার দুনিয়ায় আসার, তার এই মানব রূপে জন্মগ্রহণ করার আসল লক্ষ্য বা উদ্দেশ্যটা কী ছিল। সে বিষয়মোহের বেড়াজালে আবদ্ধ হওয়ার কারণে তার দুনিয়ায় আসার ও মানুষরূপ পাওয়ার আসল উদ্দেশ্যই সে বুঝতে পারছে না। তাই আমাদের সকলের উচিত দুনিয়ার মায়াজাল হতে বিমুখ হওয়ার চেষ্টা করা। এই জন্য একজন দিব্যজ্ঞানীর শরণাপন্ন হতে হবে। দিব্যজ্ঞানীর শরণাপন্ন হয়ে তার ইনস্ট্রাকশন অনুযায়ী আমাদের চলতে হবে, তবেই আমরা পারবো আমাদের সবচাইতে বড় শত্রু বড় শত্রু তথা বিষয়মোহকে দমন করতে, তথা তাকে আমাদের মাঝে যে সে প্রভাব বিস্তার করে সেই প্রভাব হতে আমরা মুক্তি অর্জন করতে পারবো। তাই আমাদের সকলের উচিত আমাদের প্রধান শত্রু হতে সাবধান হওয়া। আর এই প্রধান শত্রু হচ্ছে দুনিয়ার মায়াজালরূপী বিষয়মোহ। এটাই হচ্ছে প্রকৃত সত্য কথা। ইবলিস ইবলিস শয়তান, অসুর, রাক্ষস এসবকে দোষ দিয়ে দায় এড়ানোর কোনো সুযোগই নাই। এটা বুঝতে হবে, মানতে হবে। যে বা যাহারা মানবে না, আসলে তারা হচ্ছে অজ্ঞ, মূর্খ।